আরে খালা, খালা কি হইছে? আরে ছাড়ো খালা।
বাহ বাহ বাহ, সাইম কিয়া সিন হ্যাঁ। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারতাছি না যে তুমি মায়ের বয়সী একটা মহিলার সাথে নষ্টি ফষ্টি করতেছো। সি সাইম সি।
আরে রাফিয়া, তুমি এসব কি বলতাছো? তুমি যা দেখছো এগুলা আসলে সত্যি না, এগুলা সব মিছা। এই যে আমি না ক্ষেত থেকে কাজ করে যাইতেছি, খালা হঠাৎ করে আইসা আমারে।
তুমি চুপ করো। আমি কি আমার নিজের চোখকে অবিশ্বাস করবো? এই মহিলার সাথে সি, আমার বলতেও ঘৃণা লাগতাছে। কতদিন ধরে চলে তোমাদের এই প্রেম প্রীতি? তাই তো কই বাড়ি থেকে বের হয়, সারাদিন থাকে মাঠে। আমি কই যে মাঠে বেন কাজ করে, তা না করে তুমি এই মহিলার সঙ্গে প্রেম প্রীতি করো না? করো করো, এই মহিলার সঙ্গে প্রেম প্রীতি করো। আমি আর তোমার সংসার করবো না, আমি এই যে চলে গেলাম।
রাফিয়া, রাফিয়া, আমার কথাটা তো শুনে যাও। খালা, তুমি এটা কি করলা? রাফিয়া এসে সেটা এগুলো কি দেখলো? তুমি আমার জড়াই ধরলা কেন? উত্তর দাও, উত্তর দাও কইতেছি।
ও বাজান, তুই ভুল বুঝিস না, আমি যা করছি তোর ভালোর জন্য করছি, তোর জীবনটা বাঁচানোর জন্য করছি।
খালা, তুমি এসব কি কইতাছো? আমারে বাঁচানোর জন্য মানে? আমারে বাঁচানোর জন্য তুমি আমার জড়াই ধরছো, তুমি আমার সংসারটা নষ্ট করে দিতেছো।
বাজান রে, তোর বউটা না ভালা না, অন্য একটা মানুষের সাথে পরকিয়া করে আর তার সাথে মিলাই তোরে মারা ফেলাইতেছে।
চুপ করো খালা, তুমি আর একটা কথা কইবা না। আমি সবই বুঝবার পারছি। তুমি আমারে জড়াই ধইরা আমার বউয়ের চোখে খারাপ বানাইছো আমারে, আবার আমার বউয়ের কথা আমারে কইতাছো, আমার চোখে খারাপ বানাইছো আমার বউরে। আমি সবই বুঝবার পারছি। আমি আর তোমার কোনো কথাই বিশ্বাস করি না। তুমি আমার সংসারটা ভেঙে দিছো। আমি এখন রাফিয়ারে কেমনে করে ফিরামু?
ও বাজান, তোর সংসার ভাঙ্গা আমার কি লাভ? কিন্তু আমি যা করছি প্রতিবেশী হিসেবে এটা আমার কর্তব্য। তুই আমার কথা তো বিশ্বাস করস না, তাইলে হুন।
যাও জানেমান, আমার এরম করে প্রেম করতে আর ভাল লাগতেছে না। তুমি যে কোনো ব্যবস্থা কইরা ওরে সরাই দাও।
আরে তুমি এত চিন্তা করতেছো কেন? আমি যে একটা প্ল্যান করে রাখছি, ওই প্ল্যান যদি সাকসেস হয় তাহলে আজকে ওর রাতটা শেষ রাত।
তার মানে?
তার মানে আমি একটা বাজার থেকে একটা এন্দুরমার ওষুধ আছে না, ওটা নিয়ে এসে রাখছি। তাহলে ওটা আমি খাবারের সাথে মিশাই দিব, খাইলে মনে করো শেষ সারা জীবনের জন্য।
জানেমান, তোমার কি বুদ্ধি, তোমার বুদ্ধি লোকে তো কারোই তুলনা হয় না। আচ্ছা যাই হোক, মানুষ দেখার আগেই চলো আমরা চলে যাই।
চলো।
এখন বুঝতে পারছস তো বাবা, আমি কেন এই কাজটা করছি? আমি যদি এই কাজটা না করতাম, আজকের রাইতে হয়তো বা তোর শেষ রাইত হইতো।
খালা, আমি সবই বুঝার পারলাম, এত কিছু ঘটে গেছে আমি কিছুই জানি না। ঠিক আছে খালা, তুমি যাও। আমি না জানি না বুঝা তোমারে অন্যায় আচরণ করছি, তোমার সাথে অনেক খারাপ আচরণ করছি, কিন্তু তুমি তো আমারে বাঁচাইতে চাইছিলা। জানো খালা, আমি ওরে ভালোবাসে বিয়ে করছিলাম, বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসি, কিন্তু ও যে আমার সাথে এরকম ষড়যন্ত্র করব, আমারে ফালাই রেখে অন্য একটা পরপুরুষের সঙ্গে পরক্রিয়া করব, এটা আমি কোনো সময় যে ভাবতেও পারতাম না। আমি বিশ্বাস করতে পারতাছি না যে শেষ পর্যন্ত ও আমারে কিনা খুন করতে চাইতেছে। তুমি আমার এই দুই চোখ খুলে দিছো আজকে। তুমি না থাকলে আজকে আমার একটা অঘটন ঘটে যাইতো, হয়তো আমি দুনিয়াতে থাকতাম না। খালা তুমি যাও, তোমার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তোমার সাথে আমি পরে দেখা করবো, যাও। ওর ব্যবস্থা আমি আজকে নিতেছি।